আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, নিয়মিত আয়োজনে আজকেও আমি আপনাদের সামনে চলে আসলাম। আজকে চতুর্থ রমজানের তারাবি হবে ইনশাআল্লাহ। এই খতমে তারাবির অনুষ্ঠান, এটা যে যেখান থেকে শুনছেন ইনশাআল্লাহ সকলেই বেশি বেশি করে প্রচার করুন, শেয়ার করুন, নিজে উপকৃত হন, অন্যকে উপকৃত করুন। তো চলে আসুন, আজকে যে তেলাওয়াত হবে চতুর্থ রমজানের তারাবি, এটা শুরু হবে পাঁচ নম্বর পাড়ার দশ নম্বর পৃষ্ঠা থেকে শুরু হবে এবং ছয় নম্বর পারা শেষ হবে। অর্থাৎ সূরা নিসার অষ্টআশি নম্বর আয়াত থেকে শুরু করে সূরা নিসা শেষ হবে এবং সূরা মার বিরাশি নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত হবে ইনশাআল্লাহ। সূরা নিসার একশত তিন নম্বর আয়াত, আয়াত বলা হয়েছে ফাইযা কাযাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম ফাইযা তামাআনানতুম ফাআকিমুস সালাহ ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। এখানে বলা হয়েছে যখন তোমরা একটু অবসর হবে তখন তোমরা দাঁড়িয়ে, বসে, শুয়ে আল্লাহ স্মরণ করবে এবং তোমরা যখন সুযোগ পাবে তখন তোমরা সালাত পরিপূর্ণ আদায় করবে। আর নির্দিষ্ট সময় সালাত আদায় করা এটা তোমাদের জন্য অত্যাবশ্যক। অর্থাৎ এই আয়াতটা হচ্ছে হলো ভয়কালীন এবং সফরকালীন সময় অনেক সময় নামাজ কসর করা লাগে, পরিপূর্ণ করা যায় না, এজন্য সব সময় আল্লাহকে স্মরণ করতে হবে, বেশি বেশি করে স্মরণ করা। দ্বিতীয়ত, নামাজ যেমন ফরজ তেমনি করে সময় মতো অক্ত মতো নামাজ আদায় করা ফরজ, এই আয়াতের মাধ্যমে এটা প্রমাণিত হয়। সূরা নিসার একশত পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ। হে ঈমানদারগণ, তোমরা ন্যায়ের উপরে অবিচল থাকো এবং ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে আল্লাহর সাক্ষী হও। এবং এটা ন্যায় প্রতিষ্ঠা করতে গেলে যদি তোমার নিজের বিরোধিতা করা লাগে, পিতা মাতা আত্মীয় স্বজনেরও বিপক্ষে চলে যায়, তারপরেও তোমার ন্যায় থেকে একটুও সরে যাবে না। এখানে আরো বলা হয়েছে যে তোমরা কখনো প্রবৃত্তির অনুসরণ করো না, যেটা তোমার পক্ষে গেলে ভালো হবে এটা করা যাবে না, এবং কখনো ঘুরিয়ে পেঁচিয়ে সত্য মিথ্যা মিল করে অন্যায় কোনো কিছু করা যাবে না। এই আয়াতের মাধ্যমে এটাই পরিগণিত হয়েছে। এরপর সূরা নিসার একশত পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে মুনাফিকদের কথা, যে তাদের অপরিণতিটা কি হবে। আল্লাহ বলেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। নিশ্চয়ই মুনাফিকদের স্থান হবে জাহান্নামের একেবারেই নিম্ন স্তরে এবং তাদের জন্য তুমি কোনো সাহায্যকারী খুঁজে পাবে না। সূরা নিসার একশো ছেচল্লিশ নম্বর আয়াতে রয়েছে, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া আতাসামু বিল্লাহি ওয়া আখলাসু দীনাহুম লিল্লাহ। যে যারা তওবা করে ফিরে আসে, যারা নিজের দ্বীনকে আল্লাহর জন্য খাস করে নেয় এবং আল্লাহকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে, মুমিনদের সাথে সম্পর্ক রাখে, তাদের জন্য রয়েছে মহাপুরস্কার আল্লাহর দরবারে। এরপরে আমরা চলে আসি সূরা মায়েদা। সূরা মায়েদা দুই নম্বর আয়াত বলা হয়েছে, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। তোমরা ন্যায় কাজ এবং খোদা ভীতিতে একে অপরকে সাহায্য সহযোগিতা করো, অন্যায় কাজ সীমা লঙ্ঘনে একে অপরকে সাহায্য সহযোগিতা করো না, আর আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ শাস্তি দেন অত্যন্ত কঠোর। সূরা মায়েদা আয়াত তিন, এই আয়াতে গুরুত্বপূর্ণ কথা আল্লাহ বলেছেন দ্বীনের ব্যাপারে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। তোমাদের জন্য দ্বীনকে আজকে পরিপূর্ণ করা হলো এবং এই দ্বীন ইসলামটাকে আল্লাহর জন্য খাস করা হলো, এটার প্রতি আল্লাহ রাজি খুশি আছেন, আল্লাহর মনোনীত এটাই দিন। এই দিন কোনোরকম ভাবে বাড়ানো যাবে না, কমানো যাবে না। এরপর সূরা মায়েদার ছয় নম্বর আয়াত, গুরুত্বপূর্ণ আয়াত, এটা ওযু এবং তায়াম্মুমের ব্যাপারে আসছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। হে ঈমানদারগণ, তোমরা যখন সালাতের জন্য যাবে তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো, দুই হাতের কনুই সহ ধৌত করো এবং তোমাদের মাথা মাসেহ করো আর দুই পা টাকনু সহ ধৌত করো। আর যদি কোনো ব্যক্তি পানি না পায় তাহলে সে যেন মাটি দিয়ে তায়াম্মুম করে। এখানে তায়াম্মুমের বিধানটাও এভাবে আসছে। এই আয়াতের মাধ্যমে ওযু এবং তায়াম্মুমের দলিলটা পেয়ে গেলাম। সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিয়া ওয়া মান আহইয়া ফাকান্নামা আহইয়ান নাস জামিয়া। যে ব্যক্তি দুনিয়াতে বিচার বহির্ভূত অন্যায় ছাড়া যে ব্যক্তি অন্যকে হত্যা করলো, সে যেন সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো, এবং যে ব্যক্তি কারো জীবন রক্ষা করলো সে যেন সারা পৃথিবীর মানুষকেই রক্ষা করলো। এজন্য কারো প্রতি কোনো রাগ, অহংকার, বশীভূত হয়ে কাউকে হত্যা করলে, বিচার বহির্ভূত কোনো হত্যা করলে এবং বিনা অন্যায়তে কাউকে হত্যা করলে, জুলুম করে কাউকে হত্যা করলে, একজনকে হত্যা করলে মনে হলো যেন সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো। সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। এই আয়াতের মধ্যে বলা হয়েছে যে আল্লাহর নৈকট্য অর্জনের জন্য, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য চেষ্টা করতে হবে। এখানে ওয়াবতাগু বলতে, ওয়াসিলা বলতে বোঝা হয়েছে নৈকট্য অর্জনের জন্য চেষ্টা করতে হবে। আর সেটা কিভাবে অর্জন করা যাবে? আল্লাহর পথে জিহাদের মাধ্যমে, দ্বীনের জন্য জিহাদের মাধ্যমে, দ্বীন প্রতিষ্ঠার জন্য জিহাদের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা যাবে এবং তারা কি করবে? তারা সফলতা অর্জন করতে পারবে। এই জন্য ওসিলা বলতে আমরা শুধুমাত্র এটাই বুঝি, বোঝাচ্ছে দেখি যে আমরা মনে হয় কোনো মানুষের কাছে গেলে মনে হয় কোনো ওসিলা পাওয়া যাবে। মানুষকে শুধু ওসিলা না, আল্লাহকে পাওয়ার জন্য যে কাজগুলো আল্লাহ আল্লাহ রাসূল বলেছেন সেই কাজগুলোই ওসিলা। সেটা জিহাদ হতে পারে, কোরআন তেলাওয়াত হতে পারে, সালাত হতে পারে, রোজা হতে পারে, যে কোনো ন্যায় কাজ হতে পারে। আটত্রিশ নম্বর আয়াত, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতু আইদিয়াহুমা। এখানে শাস্তির কথা বলা হয়েছে, যারা চুরি করে চোরদের শাস্তির কথা বলা হয়েছে যে চোর সে মহিলা হোক পুরুষ হোক তাদের হাত কেটে দিতে হবে। আজকে আমাদের সমাজে যদি এরকম চোরদের এই বিচার ব্যবস্থা ঠিক থাকতো তাহলে কেউ চুরি করতো না, দুর্নীতি করতো না, বড় বড় সাগর চুরি, পুকুর চুরি করার সাহস পেত না, দুর্নীতি করতে পারতো না। সে আল্লাহর বিধান যদি আমরা কায়েম করতে পারতাম, আল্লাহ বিধান অনুযায়ী চলতে পারতাম, তাহলে আমাদের সমাজে চুরি, ডাকাতি, দুর্নীতি এগুলো থাকতো না। তাই আসুন না আমরা আল্লাহর এই কোরআনের আয়াতটা অন্ততপক্ষে একটা আয়াত পালন করি। সূরা মায়েদার পঁয়তাল্লিশ নম্বর আয়াত কিসাসের ব্যাপারে আসছে, রক্তপণের পণের ব্যাপারে আসছে, প্রতিশোধের ব্যাপারে আসছে। কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযনা বিল উযনি। যে কোনো ব্যক্তি যদি কাউকে হত্যা করে তাহলে হত্যার বিনিময়ে হত্যা করতে হবে। চোখে চোখ উপড়ে ফেললে এটার শাস্তি প্রতিশোধ নিতে হবে, চোখ উপড়ে ফেলতে হবে। কানের কান কেটে ফেললে কান কাটতে হবে, দাঁত উঠে ফেললে দাঁত উঠাইতে হবে। এমনই ভাবে কোথায় যেভাবে কাউকে যদি কেউ বিনা অন্যায়তে টর্চার করে বিনা বিচারে, তাহলে প্রতিশোধটাও তার কাছ থেকে এভাবে নিতে হবে। যদি মানুষ এভাবে প্রতিশোধ বিচার বহির্ভূত অপরাধে যদি এভাবেই শাস্তিটা নেওয়া হতো, তাহলে মানুষ এরকম অপরাধ করতে পারতো না। শুধু শুধু একজন মানুষকে মারতে পারতো না, শুধু শুধু একজন মানুষের চোখ উপড়ে ফেলতে পারতো না, শুধু শুধু একজন মানুষকে হাত কাটতে পারতো না। এই জন্য আসুন, এই আল্লাহর বিধান অনুযায়ী যদি আমরা বিচার ফয়সালা করি, তাহলে আমাদের সমাজটা সুন্দর হবে, ভালো হবে। আল্লাহ আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।